হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটি দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
না দেখছি ভোর হয়ে গেছে, যেতে হবে, বাগানটা সাজাতে হবে। সকাল সকাল তো ব্রাহ্মণ চলে আসবে, পুজো শুরু হয়ে যাবে। একটা কাজ করি, এত কিছু সাজানো আমি একা একা তো পারবো না, বর্দাকেও বরং ডেকে নিই। বর্দা, এই বর্দা ভাই, দাদা ভাই, আয় বাইরে চলে আয় দাদা ভাই। কি হলো রে সাহেব, সকাল সকাল এত হাঁকডাক করছিস কেন? আরে তোর তো দেখছি ঘুমই ভাঙছে না রে দাদা ভাই, তুই কি ভুলে গেছিস আজ তো দোল, শুভ দোল পূর্ণিমা দাদা ভাই। ও হ্যাঁ তাই তো, আজ তো দোল, আমি তো ভুলেই গেছিলাম, ওই জন্যই তো তোকে ডেকে তুললাম। একটু পরেই তো ব্রাহ্মণ চলে আসবে, চল বাগানে বরং ঠাকুরের প্যান্ডেলটা সাজিয়ে নি। বাগানটা না সাজালে ব্রাহ্মণ এসে পুজো কী করে করবে? মা তো কালকেই করতে বলেছিল, তুই তো বললি সকাল সকাল উঠে করে নেবো, সেজন্যই তো এখনও কিছুই করা হয়নি। চল এবারে বাগানটা সাজিয়ে নি। ও তাই না, বাগানে ঠাকুরের প্যান্ডেলটা এখনও করা হয়নি। আচ্ছা চল দুজনে মিলে তাড়াতাড়ি করে প্যান্ডেলটা করে নিই। পরিও তো বোধহয় উঠে গেছে, দেখলাম তো বিছানায় নেই, নিশ্চয়ই স্নান করতে ঢুকেছে বাথরুমে। পরি, পরি, আমরা তাহলে বাগানটা সাজাতে শুরু করছি। চল সাহেব, আমরা তাহলে বাগানটা সাজাতে থাকি। এই তো দুই ভাই মিলে করলে দেখবি খুব বেশি সময় লাগবে না। চল চল তাহলে এই জায়গার টবগুলো সরিয়ে দিই, এই জায়গাটাই প্যান্ডেলটা করবো। হ্যাঁ দাদা ভাই, এই জায়গাটাতেই সবসময় প্যান্ডেলটা আমি করি। চল তাহলে আমি, তুই একটু দাঁড়া, আমি তাহলে এই গাছ দুটো সরিয়ে দিচ্ছি, এই দুটো সরালেই হয়ে যাবে, দাঁড়া।
যাক বাবা, সকাল সকাল স্নানটা হয়ে গেল। কিন্তু মনে হলো তোতা পাখির বাবা আমাকে ডাকলো। যাই তো, মনে হয় ঘুম ভেঙেছে ওদের, মনে হয় বাগানটা সাজাচ্ছে। যাই বাগানের দিকে গিয়ে একবার দেখে আসি। একটু পরেই ব্রাহ্মণ চলে আসবে, কখন যে সব কাজগুলো হবে কে জানে। হোলির দিনে বাচ্চারা তো উঠে এই রং খেলতে চাইবে, তার আগে তো পুজোর কাজটা সম্পূর্ণ করতে হবে। আরে ওই তো ওরা তো কত সুন্দর প্যান্ডেলটা সাজিয়েও ফেলেছে। বাহ, বাগানটা তো বেশ ভালোই সাজানো হচ্ছে। এই তো প্যান্ডেলটা তো মোটামুটি হয়েই গেছে। কী গো, তোমাদের প্যান্ডেল সাজানোর কাজ হলো?
আরে পরি, তোমার এত সকাল সকাল স্নান হয়ে গেল?
আরে হ্যাঁ, স্নানটা সকাল সকাল না করলে কি হবে, একটু পরেই তো ব্রাহ্মণ চলে আসবে, পুজোর কাজগুলো তো করতে হবে, সেই জন্য তো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। বাহ, খুব সুন্দর হচ্ছে কিন্তু পুজোর প্যান্ডেলটা। আচ্ছা তোমরা তাহলে বাগানটা পুরোপুরি সাজিয়ে ফেলো, আমি যাই তোতা পাখিকে ডেকে তুলে ওদেরকে রেডি করিয়ে দিই। কি বৌদি আমাকে রেডি হতে বলে সেই যে তোতা পাখিকে রেডি করাতে ঘরে গেল, এখনও তো বাইরে এলো না। আমি আর কি করি, যাই গিয়ে দেখি দাদারা কেমন সাজাচ্ছে বাগানটা পুজোর জন্য। ওরা তো সবসময় ভালোই সাজায়। আরে বাবা, কি সুন্দর প্যান্ডেল করেছে ঠাকুরটা রাখার জন্য, বাহ খুব সুন্দর লাগছে তো। বাবা বেশ ভালোই তো সাজাচ্ছে। এই বড়দা ভাই, দাদা ভাই, তোদের সাজানো কি হয়ে গেল?
এই তো তুই বেশ ভালো সময়ই এসেছিস। এই তো আমরা তো দুজনে মিলে সাজাচ্ছি, দেখ না। বলছি তুই একটা কাজ করে দিবি?
হ্যাঁ বলো না, কি কাজ করে দেবো?
এই যে দেখ, একটা আমরা তৈরি করেছি, হ্যাঁ এখনো আরো দু তিনটে তৈরি করতে হবে। এই যে কাগজও কেটে রেখেছি, তুই এগুলো দিয়ে একটু বানানা বোন বসে বসে। এই দেখ সব কাগজ কেটে রেডি করা আছে, তুই এবার এগুলো দিয়ে বসে বসে বানাতে থাক।
আরে এগুলো আমি কি করে করবো? আমি তো কোনোদিন করিনি, আমি পারবো না, তোমরা করে নাও না দাদা ভাই।
হ্যাঁ তা পারবি কেন, রং খেলতে দিলে সেটা তো খুব ভালোই পারিস, একটা কাজের কথা বললে সে বেলায় আর তোর কিছুই পারিস না। হ্যাঁ এগুলো তো ঠাকুর সাজানোর কাজে লাগবে, বুঝতে পারছিস না? বাড়িটা সাজাতে হবে না?
আমি এগুলো পারবো না, আমি পুজোর কাজটা সব আমি আর বৌদি মিলেই করবো, তোরা সাজানোর কাজটা কর না।
আরে বৌদির সঙ্গে কাজ করবি সেটা তো খুব ভালো কথা, কিন্তু বৌদি তো এখনো আসেনি, একটু আমাদের হেল্প কর না বোন। ওই দেখ তোর পেছন দিকটায় দড়ি রাখা আছে আর আঠা রাখা আছে, ওই দড়িটায় আঠা দিয়ে এগুলো কাগজগুলো একটু লাগিয়ে ফেল না, দেখবি এগুলো দিয়ে কত সুন্দর করে বাড়িটা সাজাবো।
আচ্ছা দাদা ভাই, তুমি যখন বলছো কি আর করবো, ঠিক আছে আমি দিচ্ছি।
এই তো আমার ভালো বোন, সোনা বোন, তুই এগুলো তাহলে রেডি কর, আমরা ততক্ষণ এদিকটা সাজাতে থাকি।
আরে ভালো লাগে না, মাঝখানে যে শোয়াটা কি জ্বালা, দুই সাইড থেকে দুইজনা ধরে আছে। ও দিদি ভাই, একটু পাটা সরা না রে, আমার কাছ থেকে একটু দূরে যা না রে। এত বড় খাট থাকতে তবু আমাকেই জড়িয়ে ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঘুমা তুই। এই পাখিটা না বড্ড জ্বালায় ঘুমের সময়, একটু ঘুরে ঘুরে শুয়ে।
দেখেছো, আমি জানতাম ঠিক পড়ে পড়ে ঘুমাচ্ছে তিন ভাই বোনে, এদের তো হুঁশই নেই যে আজকে দোলের পুজো আছে বাড়িতে। হ্যাঁ, একটু পরে ঘুম থেকে উঠেই বলবে রং খেলবো রং খেলবো। এদিকে যে দোলের পুজোটা না হলে রং খেলতে পারবে না সেটা একদম ভুলে গেছে। যাই ডাকি। তোতা, আয় তোতা, পাখি, রকি, উঠে পড়। তোতা, কী রে, পুজো শুরু হয়ে গেল, ওঠ না মা।
মা সকালে গেছে, আমি তো ভুলেই গেছিলাম আজকে পুজো আছে, চলো বাইরে যাই।
হ্যাঁ দাঁড়া, বোন আর ভাইকে ডাক, ওদেরকেও তো রেডি করাতে হবে, এক্ষুনি তো ব্রাহ্মণ চলে আসবে। কী রে রকি, পাখি, উঠে পড় দেখি, সকাল হয়ে গেছে তো। তোর বন্ধুরা দেখ রং খেলতে চলে এসছে বাড়িতে।
মামা, রং শুরু হয়ে গেছে, আমার বন্ধুরা চলে এসেছে।
দেখেছো, যেই না রং খেলার কথা বলেছি অমনি লাফিয়ে উঠেছে মেয়ে। চল চল তাড়াতাড়ি রেডি করিয়ে দিই, এক্ষুনি তো ব্রাহ্মণ চলে আসবে। তোদের কি মনে নেই যে বাড়িতে আজকে দোল পূর্ণিমার পুজো আছে? তোরা জানিস না পুজো না হলে ঠাম্মি কাউকে রং খেলতে দেবে না। আয় তাড়াতাড়ি তিন ভাই বোনকে আমি রেডি করিয়ে দিই। দেখ আমি সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি।
ও তাই তো, আজকে তো দোল পূর্ণিমা। ও কাকিমণি, জানো তো তোমাকে না এই শাড়িটা পরে খুব সুন্দর লাগছে।
তাই রকি? আচ্ছা দেখো না, তোমাকে পাঞ্জাবিটা পরিয়ে দিই, তোমাদেরকেও সবাইকে খুব সুন্দর লাগবে। আসো একজন একজন করে তাহলে সাজিয়ে দিই। প্রথমে পাখি, আয় তোকে সাজিয়ে দিই।
হ্যাঁ মামা, তুমি আমাকে সবার আগে সাজিয়ে দাও, তুমি আমাকে সাজিয়ে দাও তো সবার আগে, ওদেরকে পরে সাজাবো তুমি।
আরে হ্যাঁ, আমি তো বললাম তুই সবার ছোট, তোকেই আগে সাজাবো। আয় জামাটা পরিয়ে দিই। উফ পাখি এত নড়ে না, দাঁড়াও, এই তো, এই তো হয়ে গেছে। দেখো এবার তোমাকে কত সুন্দর লাগছে। এবার একটা টিপ পরিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
মাম্মাম, আমার জামাটা তো তোমার সাথে সাথে ম্যাচিং।
হ্যাঁ, তোমার জামা, দিদিভাইয়ের জামা, রকির জামা সবারই ম্যাচিং। দাঁড়াও টিপটা পরে পরাচ্ছি, তুমি এবারে সরো, আমি আগে রকিকে রেডি করিয়ে দিই।
ও কাকিমণি, আমি পরে রেডি হবো, আগে তুমি দিদিভাইকে রেডি করিয়ে দাও।
ও তুই পরে রেডি হবি? আচ্ছা ঠিক আছে, আয় তো তোমা, আয় এই জামাটা খুলে ভালো জামাটা পরিয়ে দিই। এই তো আমার সোনামা রেডি হয়ে গেছে। বাহ খুব সুন্দর লাগছে জামাটা পরে বাবা। যাও তুমি এবার গিয়ে বসো, এবার আমি রকিকে রেডি করিয়ে দিই।
আচ্ছা মাম্মাম ঠিক আছে। এই রকি আয় তুই।
বাহ এই তো আমার রকি সোনাকে খুব সুন্দর লাগছে।
কি কাকিমা, আমাকে সুন্দর লাগছে?
আরে হ্যাঁ রে বাবা, খুব সুন্দর লাগছে। আমার সোনার তো রাজপুত্রের মতো চেহারা, তো সুন্দর লাগবে না? যা গিয়ে আয়নায় দেখে নে কেমন লাগছে।
রাজপুত্র না ছাই, মামাম সবসময় যেন ওর একটু বেশি প্রশংসা করে। ও মামা, ওকে তুমি ছাড়ো, আর এখন তুমি আমাকে টিপটা পরিয়ে দাও, ঠিক আছে? আমি তাড়াতাড়ি বাইরে যাবো, বাইরে গিয়ে তো দেখতে হবে কেমন প্যান্ডেল করলো পুজোর জন্য।
আচ্ছা আয়, আমি তোকে টিপটা পরিয়ে দিই, তারপরে তোরা তিন ভাই বোনে বাইরে চলে যা, আমি আমার চুলটা শুকিয়ে তারপরে বাইরে আসছি।
আচ্ছা মাম্মাম, আমরা বাইরে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
দাদা ভাই সাজানোটা কিন্তু বেশ ভালোই হচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু বাগানটা একদম চেনা যাচ্ছে না।
তাই সাজানোটা ভালো হচ্ছে?
হ্যাঁ গো দাদা ভাই, খুব সুন্দর সাজানো হচ্ছে। দেখো না মা এসে দেখে ভীষণ খুশি হবে।
যাই দেখি খোকারা বাগানটা কেমন সাজালো পুজোর জায়গাটা। আরে বাবা, কত সুন্দর করে বাগানটা সাজাচ্ছে, আর ঠাকুর রাখার জায়গাটাও তো বেশ সুন্দর হয়েছে।
এই তো মা, হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে।
আরে রকি, দেখ কি কি সুন্দর করে বাগানটা সাজিয়েছে।
তাই তো তোদের দিদিভাই, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর করে সাজাবে, কি সুন্দর হয়েছে। চলো চলো কাকাইদের কাছে যাই। বাবা, খুব সুন্দর সাজানো হয়েছে কাকাই।
তাই তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে।
কি গো, তোমাদের সাজানো হলো?
হ্যাঁ গো পড়ি, এই তো হয়ে গেছে। ঠাকুরটা এবারে নিয়ে আসো, তাহলে এই বাগানটা সাজানো কমপ্লিট হয়ে যায়। না গো বৌদি, বাগানটা সাজানো হয়েছে, এরপর বাড়ির ওই দিকটা একটু সাজাবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হোলির জন্য আমাদের বাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো শুরু হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হবে। তো পরবর্তী পর্বটা কিন্তু আরও বেশি মজাদার হতে চলেছে। আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায়। আর তোমাদের সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।